ছিলাম কিস্তিরা চুলবার খাম নাই কিস্তি চুলবার খাম নাই তোর বুদ্ধি উনি কিস্তিরা চুলা গুরু রা কিনছি আজকাল গুরু নামছে ওখান তোর কোন বাড় বাড়িতে কিস্তি দিতে আমি তো পালা লেগে কিস্তি উড়াইছিলাম আমি ভাবছি কই কিস্তি উড়াইছো তো ফালি গুরু না ভরাইলে দুধ দিবা নাই দুধ বেচছে ওই কিস্তি মস্তি আ দেখো তো আমি তো জানি না গুরু না তো মইরা যাইবো গা আর অকল দাই দহন আমার উপরে পড়বো যে জানোস তা তো আগে আগে কথা কইছে রে কেরে আমার গুরু না কিনাইলে ওখন কিস্তি তুই দিবা তোর কোন বাহর বাইতে গাইনা দিতে বেডা এখারি তোর বাপ যখন আইবো কিস্তি নি তো তুই কেমনে বুঝাইতে বুঝাইছ আমি না কিস্তির বেডা যখন তোমার রাফ লাগে তুমি কিস্তি দিতে কেমনে দিও

ও আচ্ছা আজকে তো মঙ্গলবার আপনার মনে আছে আমার কিস্তিরা দেন কিস্তি জি রক্ত কত হইরে বেগ বিহে কিতা কই রক্ত কত হইরে বেগ বিহে কই আরে ভাই আমি ব্যাংকে চাকরি করি হসপিটালে চাকরি করি না তো রক্ত কত কইরে না আমি কইতাম আমি তো ব্যাংকে চাকরি করি নারে ভাই আমি যে তাল দেখতাছি রক্ত বেচে কিস্তি দাও আছরা আমার আর কোনো ভাই নাই আরে ভাই তা কিতা মাতুন

আরে ভাই কিতা মা তুমি তা আনতা যে আলাপ না কিস্তি তো মাপ লোন লাগবো কইলাম নাই তুমি আরে রক্ত বেচা ছাড় আমার কিস্তি দেওয়ার কোনো ভাই দেই না আমি ভাই আল্লাহর দোয়াই ভাই তা কই না ভাই আপনি কি চাই না আমার চাকরিটা যাইতো গা ভাই রে তোমার তো চাকরি যাবো গা আমার তো জীবন যাইতি গেছে ইন্ডিয়া ভাই আপনি আসুন আপনার জীবন লইয়া আমি দুইটা জিনিস লইয়া সব সময় টেনশন করি কোন দুইটা জিনিস জানোন নি কোন দুইটা কোন সময় আমার চাকরিটা জাগা কোন সময় আমার জানটা জাগা দুইটা টেনশন সব সময় করি অঞ্জিত এই তালিবালি আলাপ করতেছেন আপনারা আপনি যদি আজকে আমি কিস্তি না লয়ে যাই গেট শিওর কনফার্ম আমার সাথে কেটে যাইবো গা ভাই একটু বুঝায় দেখুন জানা সামনে সপ্তাহে কিস্তিটা দিব নে আরে ভাবি কি থাকে বুঝায় বুঝায় প্রতি সপ্তাহে আপনি কাহিনী একটা শুরু করুন কিস্তি উঠাবার সময় দিতা আছেন না পারছেন না তো আমি ভূমি লাগবার পাবো ফিরেছেন কে অন কিস্তি দেওয়ার সময় আইছে মা দেখুন না দেখুন না কিস্তি বড় আমার কিটা লাগে দেখতাম এই তুমি কুস্তা খাও না বেটা দে আমার ইজ্জত দম খাইতাছে এ কিটারে তোর যে সাবাস রে বড় সাবাস হইছ তোর

ফোনা সেনা ফোনা ফোনা খো মাইলাম যখন গিয়া কিস্তির বরস আর রেখা মামলা কালাগাই দিমু তখন বর ফোন হয়ে যাইব গা সামাই ফোন হয়ে যাইব গা যা যা গিয়া মামলা দে যা এই চলো টাস করছিন কেন আপনি চলো টাস তুই তোর তখন বাইরা মু দইরা বাইরা তার ভাই আমি সরকারি লোক একটা মামলা দিলে গরো লাল বাতি লাগাই দিমু যা গিয়া মামলা দে আরে তুমি সিলাতে যা যা মামলা দে যা যা মামলা দে গে যা ওতে যা মামলা দে অতকান ধরে আপনি আপনি তুমি তুমি দাসলাম